আগে আমি তোমার কাছ থেকে দারুণ লাগছে, লুক পুরো চেঞ্জ হয়ে গেছে। ভাই গাড়ি চালাতে পারছে না। So hello everyone, welcome back to my another vlog. আজকে তাড়াতাড়ি উঠে গেছি ঘুম থেকে, আর সকালবেলা আমি একটু বেরিয়েছিলাম ভাইয়ের গাড়ি নিয়ে। ভাই ওদিকে কাজে গেছে, আর আমি এখন বেরোচ্ছি, একটুখানি গাড়িতে কাজ করাবো। গাড়িতে ওই গ্লাস গ্লাসটা একটুখানি ডাউন করাবো, গ্লাসের একটু প্রবলেম হচ্ছে, ভাই গাড়ি চালাতে পারছে না, তার জন্য আমাকে বললো তুই একটুখানি গ্লাসটা ঠিক করে নিয়ে আয়। বললাম ঠিক আছে, তুই আমার কাছে গাড়ি দিয়ে যা, আমি গ্লাসটা ঠিক করে নিয়ে আসবো। আর ও ওদিকে কাজে গেছে, ও ওদিক দিয়ে বললো তুই ওদিক এই পাশ দিয়ে গ্যারেজে ঢোক, আমি ওই পাশ দিয়ে গ্যারেজে ঢুকছি। তার আগে একটু হুইল ক্যাপ লাগাবো, চারটে চাকা হুইল ক্যাপ লাগাবো। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরে। সো এই গাইজ, এখন চলে এসেছি ভাইয়ের কাছে।
এখন ভাত খেতে বসেছি।
যেতে যেতে ওর সাথে আমি ভাবলাম যে একটুখানি দাঁড়িয়ে যাই ভাইয়ের সাথে, একটুখানি আড্ডা আড্ডা মেরে যাই। আর ভাই এখানে একদম খেয়ে দিয়ে একদম রেডি। আর ভাইয়ের আরেকটা পার্টনার ওই যে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে মেন পার্টনার, তাই তো ভাই তোর?
ইয়েস, ওগুলো হচ্ছে মেন ভালোবাসা।
ওটা হলো ভাইয়ের মেন পার্টনার, ওটা হচ্ছে ভাইয়ের ভালোবাসা, ওকে খেতে দিচ্ছে। যাই হোক বন্ধুরা, এখন ওর নার্সারিতে দেখ দেখাবো তোমাদেরকে, একটুখানি দেখাই।
যা একটু কাজ দেখা।
জাস্ট এখান থেকে মাল ঢুকেছে, আরও ঢুকবে, এগুলো সব নতুন কালেকশন এসছে, আরও ঢুকবে।
নতুন কালেকশন, নতুন কালেকশন, সিজন ফুল।
তোমাদেরকে নেক্সট ভিডিওতে পুরো অল টোটাল নার্সারি ঘুরে দেখাবো, নেক্সট ভিডিওতে আসবে। বাট আজকে চলো, আজকে আজকে আজকের ভিডিওর সাথে থাকো আর দেখো আজকে কি করি, কি কি করি, ভিডিওর সাথে থাকো। সো গাইজ চলে এসেছি এই গ্যারেজে, আর এই রাহুল, আমার রাহুল ভাই কাজ করছে।
ঠিক আছে, চেক কর।
এ ভাই হালকা একটু তোল, হালকা, হ্যাঁ
তোলা হয়ে গেছে, চেক কর। তোলা হয়ে গেছে, চেক।
হালকা তুলেছিস? বলছিলাম ক্লাসের একটু কাজ করাতে হবে, দেখে নি ক্লাসটা। ভাই গাড়ি চালাতে পারছে না। ঠিক আছে এ রাহুল, চালায় দেখতে হবে, এরম থাক, চালায় দেখতে হবে। গাইজ একটু চালিয়ে দেখে আসি ঠিকঠাক আছে কিনা। এ রাহুল তুই চালায়, নাটক মারাস না, তাড়াতাড়ি আয়। গ্যারেজের হচ্ছে মেন হচ্ছে মালিক, বলছে গাড়ি চালাতে পারে না। ছি ছি ছি, লোকেরা কি বলে হাসাস,
মজা লাগে।
বলছে মজা লাগে। যাই হোক ভাই এখনো পৌঁছায়নি, ভাই বললো তুই কাজটা করা, আমি আসছি। আর একটু হুইল কাপগুলো ভাই লাগাই দে, পিছনে রয়েছে ডিগ্গিতে। আর একটু তুই একটু চালায় দেখ না, দেখ হুইল কাপগুলো ভাই রেখে এসেছিল।
এ ভাই আয়, আমি গ্যারেজে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। গাইজ আমাদের সেই কোফা মিস্ত্রি চলে এসছে। ভাই এখন দেখছে ক্লাস ঠিকঠাক আছে কিনা। এই এই ভাই হলো এই গাড়ির সব কাজ করেছে, ইঞ্জিন টিঞ্জিন সব কাজ করেছে ওই, ও দেখে দিচ্ছে। এবার আমি রাহুলের কাছে জিজ্ঞাসা করলাম যে রাকেশ কোথায়, তো বললো তো তুই খেতে গেছিস বাড়ি। বললাম দেরি হবে, ও বললো হ্যাঁ দেরি হবে। গাইজ ক্লাস প্লেট ক্লাস মানে ক্লাস তুলে দিয়েছে। আর এদিকে রাহুল, এগুলো কি ভাই? অ্যালয় হুইল তাই তো? দেশি অ্যালয় হুইল, হেভি লাগছে তাই না? দারুণ লাগছে, লুক পুরো চেঞ্জ হয়ে গেছে। রাহুল লাগাচ্ছে অ্যালয় হুইল, অ্যালয় হুইল বলে তো? হ্যাঁ আমি তো জানি না ভাই।
বলে টলে দাও নাকি
হ্যাঁ ও পুরো একদম লুক চেঞ্জ হয়ে গেছে। ওটু কেটে দিস, ওই টাইটা কেটে দিস ওইটার। এটা ওটাই লাগবে নাকি?
দেখি লাগিয়ে কি বলে।
টাই ওই পিছনে ওইটাই মারিছে। এটা হচ্ছে অরিজিনাল, আমাদের অরিজিনাল মিস্ত্রি, একদম ডুপ্লিকেট না, অরিজিনাল।
ও তো বলেছিল এটা টাইট করে দিতে,
হ্যাঁ ওইটা একটু টাইট করে দে, ওইটা একটুখানি অনেক ঢিলা টিলা তো, ওইটা একটু টাইট করে দে।
এটা একটু ভালো বেশি আমি টাইট করে দিই।
হ্যাঁ ওটা একটু টাইট করে দে। সো গাইজ ভাই চলে এসছে, এদিকে আয়। ভাই চলে এসছে। ও
ওদের চালাও তো দেখি,
মানে সব কাজকর্ম আমি করলাম, আর এখন এসে বলছে ক্লাস ঠিক করেছিস, এই করেছিস, ওই করেছিস।
ক্লাস ঠিক বলছো না দাদা? না আমি তো
সব কাজ বাজ কিন্তু আমি করলাম। হুইল ক্যাপ নিয়ে আসলাম, ক্যাপ লাগালাম, ক্লাস ঠিক করলাম, ব্যাক গিয়ার দে, ছাড় এবার, একদম পারফেক্ট।
এ ভাই ডবল ট্যাপ লাগাস না, এ ভাই ডবল ট্যাপ লাগাস না,
ঠিক আছে, ঠিক আছে।
এসো দা।
তোর কাছে কি মনে হচ্ছে? ঠিক আছে?
না দাদার কাছে দেখার সেটা।
আরে তোর কাছে কি মনে হচ্ছে? ঠিক আছে?
হ্যাঁ এবার ঠিক ঠিক লাগছে, তুমি একবার দেখো।
আর ভাইয়ের একদম ঠিক ঠিক লাগছে। যাই হোক গাইজ, এরপরে আমরা কোথায় যাবো
এরপরে বাড়ি। আমার কথাটা শোন, এক সেকেন্ড না, মাথা মধ্যে সারাদিন এই বিষয় চলছে তো মাথা মধ্যে ঢুকছে না, একটু দু মিনিট দাঁড়া বলছি সেটা।
বল? তো হে গাইজ এখন চলে এসেছি ফিল্ম করাতে, ভাইয়ের গাড়ির ফিল্ম করাচ্ছি। আর এই কাকার আগেও আমার অনেক গাড়িতে ফিল্ম করে দিয়েছে, তাই তো কাকা? আগে আমি তোমার কাছ থেকে। তো গাইজ এখন সবে একটা ফিল্ম লাগানো হলো, মানে একটাও পুরো হয়নি কমপ্লিট, একটা লাগাচ্ছে, দেখতে পাচ্ছ। মানে পুরো গাড়ি কমপ্লিট করার পরে তোমাদেরকে দেখাবো। আর এগুলো আগে ফিল্ম করা ছিল, এগুলো তুলেছে সব। কাকা একটা একটা করে করছে, তাই তো কাকা? একটা একটা করে করছে। বাট পুরো গাড়ি কমপ্লিট করার পরে তোমাদেরকে দেখাবো কিরকম লাগে। ফিল্ম লাগালে গাড়ির পুরো লুক চেঞ্জ হয়ে যায়। আর এটা এটা থার্টি ফাইভ পার্সেন্ট, তাই না কাকা?
হুম
থার্টি ফাইভ পার্সেন্ট লাগানো। থার্টি ফাইভ পার্সেন্টে কতটা কীরকম দেখায় তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিওর সাথে থাকো। পুরো গাড়ির লুক পুরো চেঞ্জ হয়ে যাবে, পুরো চেঞ্জ হয়ে যাবে না ফিল্ম লাগালে এমনি গাড়ির লুক চেঞ্জ হয়ে যায়।
হুম হুম
এই যে এই কাকা ফিল্ম করছে, এই কাকার দোকান এখানে, আগে ওই পাশে করতো, এখন কাকা নিজে দোকান দিয়েছে। এই যে ওই যে কাকার নাম্বার, ওইটা নাম্বার তো, ওই যে কাকার নাম্বার।
হুম
যদি কেউ ফিল্ম টিলিম করাতে চাও তাহলে হচ্ছে চাঁদপাড়া বক, এটা বকচরার মধ্যে পড়ে তাই না?
হুম কাটা সাহা কাটা মানে
কাটা সাহা কাটার পাশে বকচরার মধ্যে পড়ে। এখানে জিজ্ঞাসা করলে বলে দেবে কাটার এখানে ফিল্ম, ওই যে নাম্বার। যাই হোক গাইজ, পুরো কমপ্লিট করার পরে তোমাদেরকে দেখাবো। সো এই গাইজ, আমাদের গাড়ি কমপ্লিট হয়ে গেছে। ভাই চলে এসেছিলো, ভাই অনেক আগেই চলে এসেছিলো, বাট গাড়ি আমাদের কমপ্লিট।
গাড়ি কমপ্লিট আমাদের।
এই কাকা কাজ করেছে, এই যে গাড়ির এখন লুক পুরো চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, গাড়ি অনেক খাটতে হয়েছে কাকার, কিছু করার নেই, অনেক রাত হয়ে গেছে কাকার। নেক্সট টাইম আসবো, এগুলো একটুখানি তুমি কালো করে দেবা, ঠিক আছে? ঠিক আছে।
হুম
এই যে কালো পুরো একদম থার্টি ফাইভ পার্সেন্ট লাগানো। আর এই যে কাকার দোকান হলো এই যে এখানে, তোমার হচ্ছে দোকানটা কোথায় একটুখানি বলে দাও।
কাটার পাশে, ফেন্সি হোটেলের পাশে,
কাটার পাশে, হ্যাঁ ফ্রেন্ডশিপ হোটেলের পাশে কাকার দোকান, এখানে আসবে। বাট এর গাইঘাটা, এটা হচ্ছে বকচরার মধ্যে পড়ে, ঠিক আছে।
জায়গাটা এই বকচরা
এই কাকার এই কাকার এখানে দোকান আছে, ফিল্ম টিলিম করে, নাম্বার প্লেট টেলেট সব লাগায় কাকা, স্টিকার টিস্টিকার করে, ঠিক আছে।
চাঁদপাড়া।
অনেক কম বাজেটে, মানে অনেকই কম বাজেটে, মানে তোমরা ধারণা করতে পারবে না এত কম বাজেটে করে কাকা। আর এই এপাশে একটা চায়ের দোকান ছিল একটা কাকার, দারুণ চা বানায়, তোমরা এখানে চা ট্রাই করতে পারো। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। চলো পরের ভিডিওতে তোমার তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye.